বৃষ্টি ভেজা এবং বড়ি আবহাওয়ার একটি সকাল।
বৃষ্টি নামবে নামবে একটা ভাব, প্রকৃতি অনেক ঠান্ডা।
আমরা ঢাকা থেকে এখন নেত্রকোনার দুর্গাপুর উপজেলায় প্রবেশ করেছি চীনামাটির পাহাড়ের উদ্দেশ্যে। সঙ্গে আছে আমার মোটরসাইকেল। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা দুর্গম রাস্তায় এক অন্যরকম অভিজ্ঞতার পথে রওনা দিয়েছি আমরা। যাত্রাপথে দুর্গাপুর উপজেলায় প্রবেশ করার পর শুরু হয় মূল সংগ্রাম। ওভারলোড করা শত শত বালু আর পাথর টানা ট্রাক, ভাঙাচোরা রাস্তা আর কাদায় মাখামাখি ট্রাফিক জ্যাম যেন আমাদের যাত্রা রুদ্ধ করে দিল। এই উপজেলা প্রকৃতির দিক থেকে অসাধারণ হলেও ট্রাকের চাপে সড়ক অবকাঠামো প্রায় ধ্বংসের মুখে। এখানকার মানুষের নিত্যদিনের দুর্ভোগের একটা অন্যতম বিষয় হচ্ছে তাদের যোগাযোগ ব্যবস্থার বেহাল দশা। যাই হোক, রাস্তার ভঙ্গুর অবস্থা আর দীর্ঘ জ্যামের কারণে আমরা বেছে নিলাম গ্রামের ভিতরের সরু রাস্তা। দুই পাশে বাড়িঘর, ধানক্ষেত, মাঝে কাঁচা সরু রাস্তায় ঝাঁকুনি খেতে খেতে সামনে এগিয়ে যাচ্ছি। এই ভিতরের রাস্তায় এসেও তেমন লাভ হলো না।
উপর দিয়ে যাওয়া যাবে না।
ঘড়িতে সকাল ৯টা বাজলেও ঘন কালো মেঘে আকাশ এমন অন্ধকার মনে হচ্ছিল সন্ধ্যা হয়ে গেছে। প্রকৃতির এই রূপ সত্যিই মুগ্ধ করে। অবশেষে মেন রোডে ফিরে এলাম এবং স্থানীয় একটি হোটেলে সকালে নাস্তা সারব।
ভাই তেল ছাড়া দিয়েন। হ্যাঁ, আমরা এখন হচ্ছে বিরিশিরির উতরাইল বাস স্ট্যান্ডে আছি। হ্যাঁ, কালচারাল একাডেমির সামনে। এখানে সামনে হচ্ছে একটা কালচারাল একাডেমি আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠীর কালচারাল একাডেমি। আর আমরা এখন স্থানীয় পর্যায়ের একটা দোকানে আসছি নাস্তা খাইতে। এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিটা সম্ভবত আমরা যতটুকু ওয়েদার রিপোর্ট দেখলাম যে আপনার প্রায় 1টা পর্যন্ত থাকবে। আর এখন বাজে হচ্ছে 7টা এরকম আনুমানিক 7টা বাজে। আর আমরা রেইনকোট পরা অবস্থায় আছি। আমরা একটু ভিতর দিয়ে একটা মাটির রাস্তা দিয়ে আসছি। এই মাটির রাস্তাটাও অনেক হযবরল অবস্থা ছিল, কারণ এই দেখেন প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড জ্যাম। তো আমরা এদিক দিয়েই হচ্ছে নদী পার হব। লোকাল একটা জায়গা, সন্দীপ ব্যবহার পারে না, লোকাল একটা রাস্তা, লোকাল একটা এলাকা। আর রান্না হচ্ছে ডাল ভাজি আর রুটি, আর হচ্ছে ডিম হচ্ছে, ডিম আসতেছে।
নাস্তার পর আবার যাত্রা শুরু। একসময় আমরা পৌঁছলাম সোমেশ্বরী নদীর তীরে। চীনামাটির পাহাড়ে যেতে হলে এই নদী পার হতে হবে।
ওই যে বাঁশের ব্রিজ
এই নদী শুধুই জলধারা নয়, বরং দুর্গাপুর উপজেলার প্রাণ।
দেখছেন? হ্যাঁ,
সোমেশ্বরী নদী ভারতের মেঘালয় থেকে বাংলাদেশে প্রবেশ করে দুর্গাপুর হয়ে প্রবাহিত হয়েছে। বর্ষায় এই নদীর রূপ আরও ভয়াল, আবার শুষ্ক মৌসুমে হয়ে ওঠে শান্ত। আর এই নদীর বালু নিয়ে অনিয়মের একটি ভিডিও আছে, দেখে নিতে পারেন।
একদম ঠিক নদীর উপরেই আছি। এই আমার আশেপাশে দেখছেন বাংলাদেশের যতখানি হচ্ছে মানে আস্তর বালি যেটাকে বলে, কনস্ট্রাকশনের কাজে লাগে, এই আস্তর বালির প্রায় মনে হয় আমার 90%ই হলো এখান থেকে যায়। এই আশেপাশে সম্পূর্ণটাই হলো নদী, আমরা ঠিক নদীর মাঝখানে আছি। আর এটা হচ্ছে বালি, এইখান থেকে হলো বালি উত্তোলন করে আপনার বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে যায়। এই এই জায়গাটা হচ্ছে, আমি সেই জায়গাটাই দাঁড়িয়ে আছি। আর নদীর মাঝখান দিয়েই এরকম একটা রাস্তা হচ্ছে, এই রাস্তা ধরে আমরা ওই বাঁশের সাঁকোটা ধরে পার হয়ে আমরা চীনামাটির পাহাড়ে যাব। কেমন লাগে ভাই নদীর মাঝখান দিয়ে যাইতে?
সেই ভাই, মাঝখান দিয়ে তো রাস্তা বানাতে হয়।
কত কত ভাই? 20 টাকা। এই জায়গায়?
ছোট্ট একটি কাঠের সাঁকো পার হয়ে বিজয়পুর ঢুকবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নদী পার হওয়ার পর গ্রামগুলো অসম্ভব সুন্দর। এই গ্রামগুলোর অনেকগুলোতেই গারো সম্প্রদায়ের বসবাস। আমরা মেইন রোড দিয়ে না ঢুকে প্রকৃতি দেখার উদ্দেশ্যে গ্রামের মেঠো পথ বেছে নিয়েছি। ওই দূরের পাহাড়গুলো দেখছেন, ওইগুলোর অধিকাংশ বড় বড় পাহাড়গুলো ভারতের।
তো ভারত সীমান্তের একটা পাহাড়, ভারতের সীমান্তের পরেই চীনামাটির পাহাড়ে যাচ্ছি। এই সুন্দর মতন একটা সুন্দর একটা রাস্তা, আর এটা হচ্ছে মাটির রাস্তা। ওইখান থেকে একটা রাস্তা আছে, তা আমি ওই রাস্তা দিয়ে যাইনি, মাটির রাস্তা দিয়ে যাচ্ছি গ্রামের ভিতর দিয়ে। আমার কাছে ভালো লাগলো তাই আমি এদিক দিয়ে আসলাম। আর এদিকে আশেপাশে হচ্ছে বেশিরভাগই হলো গারোদের গারো সম্প্রদায়ের বসবাস আছে, বাঙালিরও আছে, মানে একদম সবাই একসাথে।
সামনে অপেক্ষা করছে চীনামাটির পাহাড়, সে গল্প পরবর্তী পর্বে থাকছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনের পর্বগুলো থাকছে বিজয়পুর চীনামাটির পাহাড় এবং বিরিশিরি ও নেত্রকোনার দর্শনীয় স্থানগুলো নিয়ে এবং মজাদার খাবার নিয়ে করা ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।